বিপুল পরিমাণ গাঁজা পাচারের ছক বানচাল করল খড়িবাড়ি থানার পুলিশ। খড়িবাড়ির বাঞ্ছাভিটা এলাকায় দুটি চারচাকা গাড়ি আটক করে একশো পঁচাত্তর কেজি গাঁজা সহ গ্রেপ্তার দুজন পাচারকারী। গভীর রাতে চার চাকার গাড়ি দেখতে পেয়ে সন্দেহ হওয়ায় পুলিশ তল্লাশি চালিয়ে একশো পঁচাত্তর কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। কোচবিহার থেকে বিহারে এই গাঁজা পাচারের ছক ছিল বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ঘটনায় হামিদুল হক ও নবী হোসেনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতরা কোচবিহারের দিনহাটার বাসিন্দা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে।
দূর থেকে দূর থেকে অ্যাঙ্গেলটা ভালো আসবে।
ধৃতদের রিমান্ডে নিয়ে এই ঘটনায় আরও কারা জড়িত তার তদন্তে নামবে পুলিশ। উদ্ধার গাঁজার বাজার মূল্য প্রায় কুড়ি লক্ষ টাকা বলে জানা গিয়েছে।
দশ কেজি সাতশো বত্রিশ।
বত্রিশ।
সাতশো বত্রিশ। এটা সেলোটেপ নেই, সেলোটেপ।
সাত কেজি জিরো।
স্যার, আমাদের গোপন বাবদ ইয়ে অনুযায়ী, খবর অনুযায়ী আমরা দুজনকে স্যার ডিটেন করেছি স্যার। তখন আমরা যখন স্যার ইন্টারভিউ করি, ওরা কনফেস করে।
এখান থেকে কর, দূর থেকে।
গাড়ি আগাচ্ছে কেন?
আরে ছেলেপেলেগুলো কই রে?
এ আসলে আসো আসো।